গোপন সূত্রে খবর পেয়ে গাঁজা সহ চারজনকে গ্রেপ্তার করল নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। জানা গেছে, এদিন গোপন সূত্রে খবর পেয়ে কোচবিহার মাথাভাঙার রাজ্য সড়কে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির কাছে একটি সাদা রঙের বলেরো গাড়ি আটক করে পুলিশ। তারপর নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ সন্দেহভাজন সেই গাড়িতে তল্লাশি চালালে পাঁচটি প্যাকেট মেলে, যার মধ্যে প্রায় 24 কেজি গাঁজা উদ্ধার হয়। জানা গেছে, অভিযুক্তরা দিনহাটা থেকে শিলিগুড়ির দিকে গাঁজা পাচারের উদ্দেশ্যে যাচ্ছিলেন সেই গাড়ি নিয়ে। জানা গেছে, অভিযুক্তরা হলেন রেজ্জাক আলী, এরশাদ আলী, বাইজুর রহমান এবং আনিচুর রহমান। পুলিশ সূত্র খবর, প্রাথমিক তদন্তে জানা গেছে, গ্রেপ্তার হওয়া চারজনের মধ্যে অভিযুক্ত আনিচুর রহমান দিনহাটার একজন সিভিক ভলেন্টিয়ার এবং তিনি গাড়ির মালিক। পাশাপাশি তার ছোট ভাই অভিযুক্ত বাইজুর রহমান সে গাড়ির চালক। পুলিশ সূত্রে আরও জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আরে আসো না, এখানে এসে কথা বলো তো, রাখো, ব্যস্ত আছি।
তুমি বসো, তুমি বসো। আপনাদের বাড়ি কোথায়? আপনার? কি নাম? আপনার?
আমার বাড়ি দিনহাটা, বাইজুর রহমান।
আপনার কি নাম?
এই ধাপড়া।
আপনার? করবো আপনাকে, ওটা ঠিক আছে? ঠিক আছে? এবার তাহলে বাকিগুলো তাহলে না, থাকো, থাকো, এখানে কভার হচ্ছে।
ও স্যার, স্যার, দেখেন স্যার।
দেখছি, আগে একটু সময় দেওয়া হবে।
স্যার।
তাই তো?
আপনি হারুন মজিদকে ফোন করে দেখেন যে আমরা কি করি।
আনিচুর। নিচে বসো না, আরামে বসো, বসো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।